তো এই বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। কিছু কিছু ক্ষেত্রে কোনো লক্ষণ থাকে না, যেটা সাইলেন্ট বলা হয়। এবার এই শ্বাসকষ্ট কখনো কখনো দেখা যায় রাতে শোবার সময় বেশি আসে, এবং কারো যদি ব্যাকগ্রাউন্ড থাকে সেরকম ডায়াবেটিস, হাই প্রেশার, তাহলে এগুলোর সম্ভাবনা আরও বেশি। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি ডক্টর প্রভাত ভট্টাচার্য বলছি, মেডিসিন বিশেষজ্ঞ এবং তার সঙ্গে কার্ডিওলজি এবং ডায়াবেটিস সমন্বয় বিশেষজ্ঞ। হৃদরোগের লক্ষণ সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে কোনো লক্ষণ থাকে না, যেটা সাইলেন্ট বলা হয়, সাইলেন্ট heart disease বলা হয়, বা কখনো কখনো সাইলেন্ট হার্ট অ্যাটাকও হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত হতে পারে বুকে ব্যথা, বা বুকে ব্যথা না হলে একটা ডিসকমফর্ট, মানে হচ্ছে একটা অসুবিধে, চাপ চাপ লাগা, শ্বাসকষ্ট হতে পারে। এবার এই শ্বাসকষ্ট কখনো কখনো দেখা যায় রাতে শোবার সময় বেশি আছে, যাকে বলা হয় প্যারাক্সিসমাল নকটার্নাল ডিসনিয়া, যেটা হার্ট ফেলিওর পেশেন্টদের দেখা যায়। এবং শ্বাসকষ্ট অনেক সময় দেখা যায় যে চলাফেরা করলে বেশি হয়, অনেক সময় বসে থাকলেও হয়। তো এই বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তাছাড়া হতে পারে বুক ধড়ফড় করা, যাকে আমরা বলি প্যালপিটেশনস, বা হঠাৎ হঠাৎ কোনো ধকধক করে ওঠা। তারপর এটা ফ্যাটিগ হতে পারে, টায়ার্ডনেস হতে পারে, পেশেন্টের ভালো লাগছে না, যাকে আমরা ম্যালেজ বলি, সেটাও হতে পারে, ফ্যাটিগ বলি আমরা, অবসাদ, এগুলো হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে খুব হঠাৎ করে ঘাম হওয়া, এক্সেসিভ ঘাম হওয়া, সাধারণভাবে যেখানে হবার কথা নয় প্রচণ্ড ঘামছে, পেশেন্টের একটা অস্বস্তি হচ্ছে, সেটাও একটা হার্টের অসুখের লক্ষণ। সেটা হার্ট ফেলিওর হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, ইসকেমিক heart disease হতে পারে, অন্যান্য অসুখও হতে পারে। এছাড়া হতে পারে সারা শরীর ব্যথা, কখনো কখনো শরীর কখনো কখনো অজ্ঞান হয়ে যাওয়া হতে পারে, সিনকোপাল অ্যাটাক হতে পারে। এগুলো হচ্ছে হার্ট অ্যাটাকের। সিনকোপাল অ্যাটাক কিসে হয়? অনেক সময় হার্ট ব্লকে হয়। হার্ট ব্লক এক রকমের অসুখ যেখানে আমাদের কন্ডাকশন ডিফেক্ট হয়, শরীরের হার্টের মধ্যে ঠিকমতো কন্ডাকশন হয় না, ঠিকমতো পৌঁছয় না ইম্পালস, সেক্ষেত্রে হতে পারে অজ্ঞান হতে পারে, মাথা ঘুরতে পারে। এবং এই মাথা ঘোরা শুধু হার্ট ব্লক না, অন্যান্য কারণেও হতে পারে, হার্ট অ্যাটাকেও কখনো হতে পারে, অথবা হার্ট ফেলিয়ারও হতে পারে। তো এগুলো হচ্ছে হার্ট অ্যাটাকের কমন উপসর্গ এবং এইগুলো মাথায় রাখতে হবে যে কি এরকম যদি কখনো হয় মনে করতে হবে হার্টের অসুখ হতে পারে, এবং কারো যদি ব্যাকগ্রাউন্ড থাকে সেরকম ডায়াবেটিস, হাই প্রেশার, তাহলে এগুলোর সম্ভাবনা আরও বেশি। এইগুলো মাথায় রেখে তখন সেরকম ব্যবস্থা নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। অনেক কিছু বিষয় নিয়ে ডিসকাশন হলো, ভবিষ্যতেও আরও অনেক ব্যাপারে আলোচনা করার সুযোগ রইল। তো আপনারা সবাইকে অনুরোধ করছি এই ডাক্তারবাবু চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, এবং ভবিষ্যতে আমি আবার আসবো অন্যান্য টপিক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।